যে পেজের নাম হচ্ছে আখি 24 এবং আমাদের ইউটিউব চ্যানেল আছে, পুরোপুরি একটি চ্যানেল আছে ইউটিউব চ্যানেল, সেটাও হচ্ছে আপনার আখি 24। অর্থাৎ পেজের যে নাম চ্যানেলেরও সেই একই নাম। আজকে পেজটা উদ্ভাবন করা হলো। আমার এই আপুর পেজটা আজকে আপনারা বেশি বেশি করে সবাই ফলো দিবেন এবং শেয়ার করবেন। আর প্রতিনিয়ত আপুর কোন ধরনের ভিডিও দেখতে চান, বিনোদনমূলক বা শর্ট ফিল্ম বা নাটক বা কমেডি বা ব্লগ ভিডিও, যে ভিডিও দেখতে চাবেন সেই ভিডিও কমেন্ট বক্সে জানাবেন, কমেন্ট করে অবশ্যই সেই ভিডিও আপনাদেরকে উপহার দেব। আমরা বেশিক্ষণ লাইভে থাকবো না, আমরা এখন হয়তো 5 মিনিটের মতন লাইভে থাকবো। আমরা আজকে রাত্রে কয়টার দিকে আপু যাবো লাইভে?
7টার দিকে।
সন্ধ্যা 7টার দিকে আমরা কিন্তু আবার লাইভে আসবো। অবশ্যই আপনারা লাইভে জয়েন করবেন। আর প্রতিদিনই আপনারা এই পেজে, আপনারা এই আখি 24 পেজে লাইভ দেখতে পাবেন। এই আপুর ভিডিওই শুধু দেখতে পাবেন। এই আপুর পেজ নতুন খুলছে, আপনারা সবাই বেশি বেশি করে সাপোর্ট করবেন। আপনাদের
শেয়ার করে দিবেন আপনারা।
সাপোর্টেই আপু এত দূরে এগিয়ে আসছে। আপুর ইউটিউব চ্যানেল ছিল আগে, ইউটিউব চ্যানেল থেকে এখন আবার ফেসবুক পেজে আসছে আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। আচ্ছা আপু, আপনি আপনার ফলোয়ারের উদ্দেশ্যে কিছু বলেন দর্শকদের।
আমি চাই আমার নতুন করে আমি এই পেজটা খুলছি, আপনারা আমাকে অনেক ফলো করবেন, আমাকে সাহস দিবেন, আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আমার পাশে সবসময় থাকবেন।
মানে আপু বোঝাতে চাচ্ছে যে আপুকে বেশি বেশি করে যদি সাপোর্ট করেন তাহলে আপু লাইভ দেখতে পারবেন, আপু সব ব্লগ ভিডিও দেখতে পারবেন।
আমি আপনাদের সাপোর্টে আমি একটু আগে যেতে পারবো।
দর্শক আপনারা দ্রুত লাইভটাকে শেয়ার করবেন। যার কাছে লাইভটা পৌঁছে যাবে সে তার কাছে একটা অনুরোধ থাকলে অবশ্যই লাইভটি শেয়ার করবেন বেশি বেশি করে। আর প্রতিদিনই আপু লাইভে আসবে, আজকে 7টার সময় লাইভে আসবে। আর আজকে 7টার সময় বলে দেওয়া হবে, নেক্সট ডে লাইভ মানে একটা ফিক্সড টাইম করে দেওয়া হবে, এই টাইমে প্রতিদিন আপনারা লাইভ দেখতে পাবেন। দর্শক একজন লাইভে আসছেন, আপনি কোথা থেকে লাইভ দেখতেছেন একটু কমেন্ট করে কষ্ট করে জানাবেন। কে আসছেন, কোথা থেকে আসছেন একটু কমেন্ট করে জানাবেন। আমাদের এই নতুন পেজের নতুন অতিথিকে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপু একজন আসছে, বলেন যে কোথা থেকে আসছে, কোন জেলা থেকে জিজ্ঞেস করেন।
কোথা থেকে আসছেন, আপনার নামটা কি?
লাগলেন ভাই এসে চলে গেল, বুঝলাম না। যাই হোক, আমরা আন্তরিকভাবে দুঃখিত, হয়তো আমরা আপনাদেরকে সেভাবে আর বিনোদন দিতে পারতেছি না। তার কারণ এটা হচ্ছে আমাদের পেজটা উদ্ভাবন করার যে একটা ভিডিও, সেই ভিডিও আমরা লাইভ করতেছি। এরপর থেকে আপনাদেরকে আমরা মজাদার ভিডিও উপহার।
ভালো ভালো কন্টেন্ট ব্লগ এগুলা আপনাদের বিনোদন দেওয়ার জন্য, আনন্দ দেওয়ার জন্য ভিডিও আপনাদের কাছে পৌঁছিয়ে দেব।
10 মিনিট করতে হবে, 10 মিনিট। হ্যাঁ, প্রথমে 10 মিনিট কর। 10 মিনিট।
আর দর্শক, এই লাইভ শেষে আপনারা অবশ্যই আপুর একটি ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলের নাম আফিফ।